Hello friends, welcome to Vidhmahi Moupiyali. তোমাদের মধ্যে অনেকেই আমাকে একটা বিশেষ প্রশ্ন করেছো, যে বিষয় নিয়ে আমি আগে অনেক ভিডিওই শেয়ার করেছি, যে ঘুম থেকে ওঠার পর আমাদের বেড থেকে ঠিক কিভাবে নামা উচিত। দেখো, যেটা আমি করে থাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ঘুম থেকে ওঠার পরেই সবার প্রথমে তুমি তোমার ইষ্ট যাকে মনে করো, যে সুপ্রিম পাওয়ার, যে ডিভাইন পাওয়ারকে তুমি মনে করো তোমার মাথায় তার আশীর্বাদ সবসময় আছে, সেই পাওয়ারকে, তাকে ঈশ্বর, আল্লাহ, গড, বাবাজি যে নামেই ডাকো না কেন, সেই নামেই তাকেই তুমি মনে করো সবার প্রথমে, এবং তাকে thank you বলো যে আরো একটা নতুন সকাল তোমাকে উপহার দেওয়ার জন্য। তারপরে নিজের দুই হাতের দিকে তাকাও। আমিও তাই করি, নিজের দুই হাতের দিকে তাকাও, নিজের দুই হাতের দিকে তাকাও, আস্তে আস্তে সেই হাতটাকে জড়ো করো, করে একটু রাব করো। রাব করার পর নিজের ফেসের চারিদিকে সেই হাতটাকে বারবার ট্যাপ করতে করতে যাও। দেখবে এর ফলে না একটা পজিটিভ এনার্জি সকাল সকাল তোমার ভেতরে যাচ্ছে। এরপরে তোমরা কি করবে, যদিও সেটা স্বর বিজ্ঞানের বিষয়, একদিন স্বর বিজ্ঞান নিয়েও আলোচনা করব। যেটা স্বর বিজ্ঞান সেটা কিন্তু আজকের দিনে ব্রিদিং টেকনিক হিসাবে আমরা বলে থাকি। স্বর বিজ্ঞানের জাস্ট একটা বিষয় নিয়ে এখানে বলছি, তোমরা হয়তো অনেকেই জানো কিন্তু আবার অনেকে নাও জানতে পারো, তাই একবার বলে নিচ্ছি যে আমাদের কিন্তু অ্যাট এ টাইম একটাই নস্ট্রিল অ্যাক্টিভ থাকে। সারাদিনে আমাদের কিন্তু একটা নস্ট্রিল থেকে আরেকটা নস্ট্রিলে শ্বাসবায়ু মিনিমাম 22 বার পরিবর্তিত হয়। কারো কারো ক্ষেত্রে 1 ঘন্টা পর পর, কারো কারো ক্ষেত্রে 1 ঘন্টা 15 মিনিট পর পর। ঠিক সেই সময় যখন শ্বাসবায়ু একটা নস্ট্রিল থেকে শুরু করে আরেকটা নস্ট্রিলে যাচ্ছে, তখন আমাদের কিন্তু সুষুম্না নাড়ি অ্যাক্টিভেট থাকে। সেই সময় দুটো নস্ট্রিল থেকে কিন্তু আমরা শ্বাসবায়ু নিতে পারি এবং শ্বাসবায়ু ত্যাগও করতে পারি, ওই জাস্ট 2.5 মিনিটের জন্য। তারপরে কিন্তু আবার একদিকের একটা নস্ট্রিল অ্যাক্টিভ হয়ে যায়। যদি আগে রাইট নস্ট্রিল অ্যাক্টিভ থাকে তাহলে পরবর্তীতে লেফট নস্ট্রিল অ্যাক্টিভ হবে। মিডিলে জাস্ট 2.5 মিনিটের জন্য কিন্তু আমাদের সুষুম্না নাড়ি অ্যাক্টিভেট থাকে। এবারে এই কথাটা হঠাৎ কেন বললাম, যখন আমরা সকালবেলায় নিজেদের ফেসের মধ্যে এভাবে হাতটাকে ট্যাপ করে নেব, তারপরে কি করব, তারপরে আমরা কি করব, ঠিক আমাদের হাত দুটোকে এইভাবে নিয়ে যাব, নিয়ে যাব এবং ক্রমাগত শ্বাস নেব এবং ছাড়বো। দেখব কোন দিকে, মানে কোন হাতে শ্বাস বায়ুটা বেশি জোরে লাগছে, তার মানে সেই নস্ট্রিলটা কিন্তু অ্যাক্টিভ। তখন তোমাকে কি করতে হবে, হাসতে হাসতে বিছানা থেকে সেই পাটাই আগে ফেলতে হবে এবং সোজা গিয়ে আয়নার সামনে দাঁড়াতে হবে। গিয়ে বলতে হবে, আজকের দিনটা আমার সব থেকে স্পেশাল দিন, আজকের মতো স্পেশাল দিন এর আগে কখনো আসেনি, এরপর এভাবেই এরকম স্পেশাল দিনগুলো আসতেই থাকবে, যেটা রোজ রোজ স্পেশাল, আরো স্পেশাল, আরো স্পেশাল হবে বলে স্মাইলিং ফেসে কিন্তু নিজেদের দিনটাকে শুরু করতে হবে। এভাবে করে দেখো, তারপরে বুঝবে এর এফেক্ট কতখানি। বুঝতে পারলে তাহলে সকালবেলা উঠেই প্রথমে কি কি করতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি না। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with law of attraction, healing with Reiki, healing with symbolism, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস, যেই রেমেডিগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না। ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও আমার পেজে ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, এরপরে আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.